জামাত প্রধান যে বক্তব্যটা দিয়েছেন, যেভাবেই ব্যাখ্যা দিক না কেন, এটি যে সাধারণ মানুষ গ্রহণ করেনি এবং ওনার এই বক্তব্য নিয়ে যে এক ধরনের চরম বিতর্ক তৈরি হয়েছে, এটি বোধহয় ভার্চুয়াল জগতে যারা যাতায়াত করেন, আপনি সহ যারা, তারা কিন্তু বিষয়টা দেখছেন যে চরম বিতর্কিত হয়েছে। বাতাস থেকে এখনো রক্তের গন্ধ আসে, এখনো গতকালকেও একজন মারা গেছে। এরকম একটি উত্তপ্ত bangladesh এ এখনো প্রত্যেকদিন নিত্য নতুন লাশ পোড়ানো, লাশ গুম করা, ট্রাক দিয়ে ফেলে দেওয়া, আমরা দেখছি রক্তাক্ত চেহারা। তখন এই 1000 পরিবারের সাথে কোনো কথা না বলে, তাদের সেন্টিমেন্টের প্রতি কোনো শ্রদ্ধা না জানিয়ে যখন একটি রাজনৈতিক দল, সে যেটাই হোক না কেন, যখন বলে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, মানুষ ভালোভাবে নেয় না সাগর ভাই। এখন আমার প্রশ্ন হলো সাগর ভাই, এই ক্ষমা অক্ষমা এগুলো তো একটি আপেক্ষিক বিষয়, রাজনৈতিক বিষয়। আপনি মুগ্ধ যখন পানি পানি করে গুলিকে আত্মহুতি দিল, তখন এই মুগ্ধর হত্যাকারীকে আপনি বিচার করবেন না? সাইদ যখন স্বাধীন bangladesh এর রংপুরে দুহাত উঁচিয়ে bangladesh কে স্বাধীন করার জন্য নিজের জীবন বিসর্জন দিল, আপনি একটা ঘোষণার মাধ্যমে ক্ষমা করে দিলেন? এটি তো হয় না। তারপরে আপনি ক্ষমা করলেন, সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। যে awamileague জুডিশিয়াল কিলিংস এর মধ্য দিয়ে জামাতের বড় বড় নেতাদেরকে হত্যা করলো বলে তারা 18 বছর বলার চেষ্টা করলো, সেই পরিবারের কাছ থেকে কি অনুমতি নিয়েছিলেন যে আপনি সাধারণ ক্ষমা ঘোষণা করবেন? আপনি এমন একটি সময় কথা বললেন, কয়েকদিন আগে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব, উনি শুধুমাত্র একটা কথা বলেছেন যে awamileague কে দল গোছানোর জন্য বলেছিলেন, মানুষ স্বাভাবিকভাবে নেয়নি এবং জনরোষে পড়ে ওনার মন্ত্রণালয়কে বদল করতে অন্তর্বর্তীকালীন সরকার বাধ্য হয়েছে। জামাত প্রধান যে বক্তব্যটা দিয়েছেন, যেভাবেই ব্যাখ্যা দিক না কেন, এটি যে সাধারণ মানুষ গ্রহণ করেনি এবং ওনার এই বক্তব্য নিয়ে যে এক ধরনের চরম বিতর্ক তৈরি হয়েছে, এটি বোধহয় ভার্চুয়াল জগতে যারা যাতায়াত করেন, আপনি সহ যারা, তারা কিন্তু বিষয়টা দেখছেন যে চরম বিতর্কিত হয়েছে। 1000 মানুষের রক্তের মধ্য দিয়ে দেশের স্বাধীনতা, যে স্বাধীনতায় সাগর ভাই আপনার এই পেজটাকে কখনো ব্লক করা হবে না, কখনো বন্ধ করে দেওয়া হবে না, কখনো অফ করা হবে না। আমাকে অন্তত কথা বলতে রাতের বেলা চিন্তা করতে হবে না যে আমি সকালবেলা নিরাপদে আমার নাস্তার টেবিলে বসতে পারবো কিনা, আমি বাড়ি থেকে আমাকে গুম করা হবে না, গায়েব করা হবে না, এরকম ভয় আমার থাকতো না। 2018 সনে গায়েবী মামলার আসামি, আমি নতুন করে এখন আর ভাবি না যে 2024 সনে আমাকে রাজশাহীতে আরেকটি গায়েবী মামলা হতে হবে। এরকম একটি দেশ যে রক্তের মধ্য দিয়ে হলো, আমার বাবুল ভাই বলছিলেন যে রক্তের দাগ এখনো শুকায়নি, বাতাস থেকে এখনো রক্তের গন্ধ আসে, এখনো গতকালকেও একজন মারা গেছে। এরকম একটি উত্তপ্ত bangladesh এ যখন স্বাধীনতার প্রকৃত স্বাদ আমরা এখনো গ্রহণ করতে পারছি না, নিঃশ্বাস নিতে পারছি না, বহুধা বিভক্ত এই দাবি লীগের অত্যাচারে। অনেকেই এখানে বলেছেন একটা awamileague ফিরে আসছে ডাক্তার হয়ে, awamileague ফিরে আসছে আনসার হয়ে, awamileague ফিরে আসছে আমার রিক্সাওয়ালা হয়ে, awamileague আমার ফিরে আসছে বিভিন্ন নাম নিয়ে। এখনো আমাদের তরুণ ছাত্ররা মাঠে।
কালকেও তারা শহীদি মার্চ তারা ঘোষণা করেছে। এখনো আজকে গার্মেন্টসকে আপনি কি মনে করেন যে এই যে ওয়ার্কার্সরা যে আন্দোলনগুলো করছে, এই আন্দোলন করার কি যৌক্তিক সময় এটি? যখনও দেশে আইন শৃঙ্খলা বাহিনী এখনো স্টেবল হতে পারেনি, অধিকাংশ থানাগুলোর জনরোষে পড়ে তছনছ হয়ে গেছে, তখন আইন শৃঙ্খলা বাহিনী এখনো সুষ্ঠুভাবে তাদের কাজ প্রয়োগ করতে পারে। এখনো প্রত্যেকদিন নিত্য নতুন লাশ পোড়ানো, লাশ গুম করা, ট্রাক দিয়ে ফেলে দেওয়া আমরা দেখছি রক্তাক্ত চেহারা। তখন এই 1000 পরিবারের সাথে কোনো কথা না বলে, তাদের সেন্টিমেন্টের প্রতি কোনো শ্রদ্ধা না জানিয়ে যখন একটি রাজনৈতিক দল, যেটিই হোক না কেন, যখন বলে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, মানুষ ভালোভাবে নেয় না সাগর ভাই, এবং নেওয়ার মতো কোনো যৌক্তিক কারণ নাই, কোনো যৌক্তিক কারণ নাই। এটা কিন্তু মাথায় রাখতে হবে।
জামাত ইসলাম কি কারণে ক্ষমা করতে চেয়েছে, এটাকে আমরা কোনোভাবে কি মিস ইন্টারপ্রেট করছি কিনা বা মিসআন্ডারস্টুড কিনা আমরা?
না, আমি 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 মানুষ কিন্তু মোটা দাগে যে বক্তব্যটা উনি দিয়েছেন, সেই বক্তব্যটা উনি বোধহয় না দিলে ভালো করতেন।
এবং আরেকটা তারা ক্ষমা করে এত অত্যাচার করে ক্ষমা করে দিচ্ছে, এটাও একটা মানে অন্যরকম ভাবে দেখার সুযোগ রয়েছে এখানে, মহান মহান হিসেবে দেখার সুযোগ রয়েছে।
ভাই, একজন ভাই সুবিচার, আপনি সাগর ভাই আপনি কি চাবেন? আপনি তো বিচার চাবেন, আপনি তো সুবিচার চাবেন, আইনের শাসন চাবেন, ন্যায় বিচার চাবেন। হত্যাকারীর হত্যার বিচার হবে না, এই ক্ষমা করার এখতিয়ার কি কোনো নাগরিকের আছে? আপনি একজন অর্থ পাচারকারীর বিচার করবেন না, সেই অর্থ ফিরে নিয়ে আসবেন না, এটি ক্ষমা করার কি কোনো এখতিয়ার সংবিধান দিয়েছে কাউকে? এটা তো গণতান্ত্রিক bangladesh। আপনি ক্ষমা তো মহৎ গুণ, সবই ঠিক আছে, কিন্তু যারা 1000 মানুষকে হত্যা করলো, মুগ্ধদেরকে হত্যা করলো, সাইদদেরকে হত্যা করলো, আমার 12 জন শিশুকে হত্যা করলো, তাদের বিচার আপনি করবেন না। আমি তো তাকে হত্যা করতে, হত্যার পরিবর্তে তো হত্যা করতে বলছি না, আমি বলছি তাদের বিরুদ্ধে মামলা হোক, মামলা করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা হুকুম দিয়েছে, যারা গুলি করেছে, যারা হত্যা করেছে, তাদেরকে আপনি বিচার করবেন না। যদি বিচার না করেন তাহলে কেন বেগম khaleda জিয়াকে ঠুনকো কারণে তাকে মৃত্যুর মুখোমুখি ঠেলে দিলেন? কেন বেগম khaleda zia তার ছোট সন্তান বিনা চিকিৎসায় কোকো মারা গেল? কেন তার প্রথম সন্তান এখনো দেশের বাইরে নির্বাসিত জীবনযাপন করছেন? কেন? আজকে রোটন ভাইয়ের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলি, উনি অনেক কথা বলেছেন, দলকে দুভাগ করা লাগতো, আপনি এইটুকু ত্যাগ স্বীকার করতে পারলেন না। বেগম খালেদা জিয়ার দিকে তাকান, বেগম খালেদা জিয়াকে তাকান, 1/11-এর পরে প্লেন রেডি ছিল, চার্টার বিমান রেডি ছিল, রাজপ্রাসাদ রেডি ছিল, উনি এই দেশ ছেড়ে যাননি জনগণের জন্য, গণতন্ত্রের জন্য। তারাও যদি আপোষ করতেন সেই 1/11-এর সরকারের সাথে, ওনাদের মতো বিলাসী জীবনযাপন করতেন, বেগম খালেদা জিয়াকে বৃদ্ধ বয়সে এই শাস্তি ভোগ করতে হতো না, অন্যায় শাস্তি ভোগ করতে হতো না, জোবাইদা রহমানের মতো একজন ভদ্র মহিলাকে সাজা ভোগ করতে হতো না। এগুলো তো আপোষকামী রাজনীতি। এই রাজনীতি মানুষ গ্রহণ করে না, আর গ্রহণ করে না বলে আজকে কিন্তু জাতীয় পার্টির এই নেতৃবৃন্দের বিরুদ্ধে বিচার করার দাবি উঠছে, তাদেরকে হত্যা মামলার আসামি করে বিচার করার দাবি উঠছে। ওনারা যদি 14 সনে যদি নাটক না করতেন, নাটক না করে আমাদের এরশাদ সাহেব, মরহুম এরশাদ সাহেব, উনি তো কুড়িগ্রামে নির্বাচনেই দাঁড়াননি, ওনাকে ঘোষণা করা হলো। উনি ফ্রি হওয়ার পরে কেন পত্রিকায় ফ্ল্যাগ লাগিয়ে উনি শেখ হাসিনার বিশেষ দূত হলেন?
বুঝেন না ভাই।
লজ্জা করেন এই সমস্ত কথা বলতে? লজ্জা হওয়া উচিত তো। রোটন ভাই সজ্জন মানুষ, দল ভাঙতো, জাতি তো বাঁচত, দল আরো আর এক খণ্ড হতো, কিন্তু এই যে হাজার হাজার মানুষ যে 24-এর নির্বাচনকে কেন্দ্র করে মামলা, হামলা, গ্রেপ্তার, তার থেকে বাঁচত।
ভাই
আমার 1000 তরুণ প্রজন্ম, যাদেরকে স্যালুট করি, এই সম্রাটদের মতো তরুণ প্রজন্ম যারা আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা দিল রক্তের বিনিময়ে, সেই জায়গাতে এই জাতীয় কথা আপনার পিঠের চামড়া বাঁচানোর জন্য বা নিজেদের আরামায়েশ ভোগ দখলের জন্য আপনি এগুলো করবেন, কিন্তু আমার এই সন্তানরা তো ভোগ দখল করেনি। তারা খাবার হোটেলে নিয়ে গেছে, বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, তারা লাশ একটা পড়েছে, দাঁড়িয়ে পাশ থেকে আরেকজন দাঁড়িয়ে গেছে, তারা কোনো মোহ করেনি মানুষের মুক্তির জন্য, বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য।
অবশ্যই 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 অবশ্যই।
আজকে রোটন ভাই যদি এই কথাগুলো বলেন, আমাদের 2 ভাগ করতো, 10 ভাগ হয়ে যেতেন, তাও যদি এই তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষার সাথে যদি দাঁড়িয়ে যেতেন বা এই গণতন্ত্রকামী মানুষের পক্ষে যদি দাঁড়াতেন, আপনাদেরকে মানুষ শ্রদ্ধা করতো, আপনাদেরকে মানুষ সম্মান করতো।
jatio party কোনো কালেও কোনো ক্রমে কোনো সংকটে জাতীয় পার্টির কোনো অবস্থান আমরা দেখতে পাইনি, এটা স্পষ্ট।
যতই
এখানে আমরা
একদম একদম একদম। তারপরে আমি দেখেন
না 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 না, 91 থেকে নিয়ে 96 পর্যন্ত আমরা কিন্তু টোটাল আন্দোলনে ছিলাম awamileague এর সাথে bnp র বিরুদ্ধে।
না, আমি 91 থেকে 96 কথা বলছি না, এর পরবর্তীতে যে একটা বড় ধরনের রাজনৈতিক সংকট তৈরি হয়েছে, সেখানে শুধু গা বাঁচানোর রাজনীতি ছাড়া জাতীয় পার্টির কোনো
আমি আমি শুনেন ভাই, পরবর্তীতে আপনারা তো আমাকে,
লোটন ভাই, আপনি আপনার সময় বলেন, লোটন ভাই আপনি আপনার সময় বলেন, ভাই
ভূমিকা দেখা যেতে পারেনি। এগুলো দাঁড়িয়ে রেখে
লোটন ভাই talkshow তে কথা বলেছে, talkshow তে ফাইট করেছে,
বড় ভাই আপনি আপনার সময় বলেন, আমাকে একটু শেষ করতে দেন, আমি বলতে পারবো না।
তো আমি তার পার্টির মহাসচিব বা
লোটন ভাইয়ের ব্যাপারে
লোটন ভাই
চেয়ারম্যান না,
আমি এটা বলতে পারি, বাবু ভাই আপনিও স্বীকার করুন, ব্যক্তি লোটন ভাই কখনোই এইসব বিষয়ে কখনোই প্রশ্রয় দিয়ে তিনি ইয়ে করেননি।
আপনি বলেন,
ব্যক্তি লোটন ভাইয়ের বিষয়টা ভিন্ন।
পার্টির মহাসচিব বা চেয়ারম্যান না, আমার বললে লাভ আছে রে ভাই।
আমি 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 একটু লোটন ভাই আপনাকে আমি বলিনি, আপনি অত্যন্ত সজ্জন মানুষ, আপনি সবসময় গণতন্ত্রের পক্ষে ছিলেন।
হ্যাঁ
আমি আপনাকে জাতীয় পার্টির দল হিসেবে বলছি। আমি 1 মিনিটে শেষ করে দেবো লোটন ভাই, আমি 1 মিনিটে শেষ করে দেবো।
হ্যাঁ ভাই, কোন এখন আমরা তো পার্টির মহাসচিব না রে ভাই।
আমি শুধু পরিশেষে এইটুকু বলতে হয়, সাগর ভাই আমরা 18 বৎসর, আমি একজন শিক্ষক, আমি আপনাকে আমার আশঙ্কার কথাগুলো বলেছি যে আমি পরের দিন আপনার সাথে talkshow করার পরে পরের দিন ঘুম থেকে উঠে আমার সন্তানদেরকে এনে নাস্তার টেবিলে বসতে পারবো কিনা, এই শঙ্কা কিন্তু আমার ছিল।
ছিল।
18 সনের নির্বাচনে এই যে আমার যে বাবুল ভাই আছেন, ওনার দলের নেতা আমাদের মোশাররফ বগুড়া 4-এর এমপি, ওনার ভোট করার জন্য একদিন গিয়েছিলাম বড় ভাই হিসেবে। পরের দিনই রাত্রেবেলা নিজেরাই হুন্ডা পুড়িয়ে আমাকে সেই বিশেষ ক্ষমতা আইন, বিস্ফোরক আইন, সে এমন আইন, সেই আইনের নাকি bangladesh এ কোনো ইয়া হয় না, জামিন হয় না, এরকম আইনে কিন্তু সেরকম অবস্থা কিন্তু এবারও ছিল। আমি শুধু এতটুকু বলতে চাই, জামাত ইসলাম কি করে হঠাৎ করে কেন bnp র মতো একটি বৃহৎ রাজনৈতিক দলের বিপক্ষে দাঁড়িয়ে একের পর এক বক্তব্য দিচ্ছে, এটি আমাকে খুব ভাবায়। কারণ যদি 14 সনে একটি সুষ্ঠু নির্বাচন হতো, bnp ক্ষমতায় আসতো।
জি
18 সনে যদি সুষ্ঠু নির্বাচন হতো, bnp ক্ষমতায় আসতো।
জি
24 সনে যদি নির্বাচন হতো, bnp ক্ষমতায় আসতো। awamileague, জামাত হয়তো আসন পেত, একটা নির্দিষ্ট সংখ্যক আসন পেত, তারা তো আগেও পেয়েছে, 91 সনে পেয়েছে 18টা, তারপরে bnp কে ছেড়ে স্বতন্ত্র নির্বাচন করেছে, পেয়েছে 3টা, তারপরে কতভাবে আমি জানি না, মানুষ ভোট দিলে তারা ক্ষমতায় যাবে, ওটা নিয়ে আমার কোনো ডিবেটও নাই। কিন্তু আমার প্রশ্ন, এরকম একটি দলের অবস্থানের বিপক্ষে দাঁড়িয়ে আক্রমণাত্মক ভঙ্গিতে কথাবার্তা বলা, এটি আমাদেরকে খুব আতঙ্কিত করে। কারণ মাত্র আমার এই তরুণ স্বাধীনতাকামী সংগ্রামী ছাত্র জনতা যে দেশটা আমাকে দিল, সেই দেশে আমাদের প্রকৃত স্বাধীনতা আনার জন্য সমস্ত রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোকে পতিত সরকার ধ্বংস করেছে।
জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
সাগর ভাই শেষ করি, যে ফিরিয়ে আনার জন্য যখন আমাদের ইস্পাত কঠিন ঐক্য দরকার, এই যে 62 দল বা 63 দল যারা আমরা মাঠে ছিলাম, এই গণতন্ত্র ফিরার, তার মধ্যে জামাত ইসলাম একজন ছিল। সেই জায়গাতে জামাত যদি মনে করে যে bnp কোনো ভুল করছে, তাহলে তো তাদের সাথে কথা বলে ঐক্যবদ্ধভাবে যদি একই সুরে কথা বলতো, তাহলে জাতি সেটাকে ভালোভাবে নিত। কিন্তু যখন আপনি বেসুরে কথা বলছেন, তখন কিন্তু মানুষ কিন্তু এবং এই ষড়যন্ত্রকারীরা যারা এখনো সরকারের ঘাপটি মারা শত্রুরা, বিভিন্ন দাবি বাহিনীর নাম নিয়ে আজকে সরকারকে বিব্রত করতে চাচ্ছে, তারা কিন্তু সুযোগ নিতে পারে, সুযোগ নিতে পারে। আপনি ভারতের সাথে বন্ধুত্ব করবেন, ভালো কথা। মাত্র কয়েকদিন আগে 71 জন লোককে হত্যা করেছে ভারত একতরফাভাবে পানি দিয়ে। আপনি সেই পানির জন্য আমার এই সম্রাটরা মিছিল করলো বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, স্লোগান তুললো ভারতের বিরুদ্ধে। আপনি 2 দিন না যাইতেই আপনি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছেন, কোনো অসুবিধা নাই। আমার তিস্তায় পানি নাই কেন? আমার ফারাক্কাবাদ বন্ধ কেন? আমার ফেলানিরা হত্যা হয় কেন? আমার দেশ দিয়ে নির্বিচারে বন্দর, রেল সব ব্যবহার করছেন, আমি আমার পণ্য নেপাল এবং ভুটানে সরবরাহ করতে পারি না কেন? আপনি কেন বাধা দেন? তাই বন্ধুত্ব কার সাথে হবেন? বন্ধুত্ব তো বন্ধুত্বের হাত না বাড়িয়ে যখন প্রতিনিয়ত ইভেন এই যে বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, জন অভ্যুত্থানের মধ্য দিয়ে বা বিপ্লবের মধ্যে যে সরকারটা হলো, এখন পর্যন্ত তারা এই হিন্দুত্ব নির্যাতন নিয়ে তারা সোচ্চার, কিন্তু এই সরকারকে অভিনন্দন জানানো, এই সরকারকে সহযোগিতার আশ্বাস দেওয়া, কোনো কিছু না করে একের পর এক ভারতীয় মিডিয়ায় অপপ্রচার করা, মিথ্যাচার করা এবং বাংলাদেশের স্টেবল অবস্থাকে অস্থিতিশীল করা এবং পতিত সরকারের একজন প্রধানমন্ত্রীকে সেই দেশে অবস্থান করার সুযোগ দেওয়া এবং তার সন্তান একের পর এক বিভ্রান্তমূলক স্টেটমেন্ট দিয়ে ভারতকে 3 মাসের মধ্যে নির্বাচন করার আহ্বান জানানোর মধ্য দিয়ে বাংলাদেশে যে বড় ধরনের একটি ষড়যন্ত্র করছে, সেটিকে তো সেই দেশের সাথে আর যাই হোক এত সহজে তো বন্ধুত্ব হতে পারে না। এই তরুণ প্রজন্মরা এই ধরনের আহ্বান পছন্দ করে না। আরেকটি কথা আমি বলতে চাই, যেটা আপনি একটু বলছেন, এক মিনিটে বলতে, হ্যাঁ সাগর ভাই এক মিনিট, সাগর ভাই এক মিনিট, সাগর ভাই এক মিনিট, সাগর ভাই এক মিনিট যদি একটা কথা বলি, আমি বাবুল ভাইদেরকে অনুরোধ করবো এবং অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করবো যে অপরাধে অপরাধী হচ্ছেন বাবুল ভাইরা, বিভিন্ন দখল, হামলা, মামলা।
আমি আসছি, আপনার কাছে আসছি, সেটা নিয়ে বলছি, সেটা নিয়ে বলছি, সেটা নিয়ে বড় বড় আলোচনা হবে, সেটা নিয়ে বড় আলোচনা হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমি শুধু বলি যে আন্দোলনকামী বা মাঠের রাজনৈতিক দলের মধ্যে যেন কোনো বিরোধ তৈরি না হয়, সেই বিষয়ে সবাই দায়িত্বশীল আচরণ করবে।
জি, আমরা কাউকে কেউ সবাই শুধু জামাত ইসলাম ভুল করেছে তা না, bnp ভুল নিয়েও আমরা কথা বলবো। জামাত ইসলামের ভুল বলছেন, এটা কিন্তু জামাত ইসলাম বলছে, যারা প্রফেসর হাসান আজম জামাত ইসলাম বলছে তারা ভুল করেনি, তাদের কথাকে আসলে এখানে মিস ইন্টারপ্রেট করা।